আসসালামু আলাইকুম। আমাদের বাংলাদেশের একটি বিজ্ঞাপন আছে, যে বিজ্ঞাপনটির একটি লাইন আছে যে দাগ থেকে ভালো যদি কিছু হয় তাহলে দাগই ভালো। ঠিক সেরকম এই যে ভারত পাকিস্তান যুদ্ধ হলো, সেটা থেকে কোনো পক্ষেরও যদি ভালো কিছু হয় বা উভয় পক্ষেরও যদি ভালো কিছু হয় যুদ্ধ থেকেও, সেটাও নিশ্চয়ই একটা ভালো সংবাদ বা মানুষ হিসেবে সেটা আমরা সমর্থন করব বা চাইবো যে ভালো কিছু হোক। তো ভারতের কতটা ভালো হয়েছে সেটা আমরা কিছু জানি, কিছু জানি না। তবে পাকিস্তানের একটা ভালো দিক রাজনৈতিক দিক থেকে যে খুব একটা ভালো একটা অগ্রগতি হয়েছে, একটা সুবাতাস বইতে শুরু করেছে, সেটির একটি নজির আমাদের সামনে এসেছে। তার আগে একটু বলে নিই যে ভারতে এই যে পাকিস্তানের বিরুদ্ধে তারা যে যুদ্ধ ঘোষণা করলো বা বেশ কিছু নিজ উদ্যোগে সেখানে হামলা চালানো হলো, পাকিস্তানের পাল্টা হামলা খেলো, এতে ভারত কিন্তু বিভিন্ন গণমাধ্যমের যে সামারি যেটা তারা যে পর্যবেক্ষণ করেছে, সর্বশেষ এই যুদ্ধবিরতির পরে যেটা দেখা গেছে যে ভারত আসলে ঠকেও গিয়েছে এবং তাদের অভ্যন্তরীণ রাজনৈতিক জায়গা থেকে মোদিকে সবাই দুষছেন এবং সাধারণ মানুষও বিষয়টা আসলে এতটা ভালোভাবে নেননি, যেটা একটা অপ্রয়োজনীয় একটা হামলা বা একটা যুদ্ধ বাতানো ছিল, এটা আসলে কোনো প্রয়োজন ছিল না। এবার আসি পাকিস্তানের কি সুবাতাস বইতে শুরু করেছে। গণমাধ্যম যেটা বলছে, সমঝোতায় বসবেন শেহবাজ ইমরান। আপনারা জানেন যে বর্তমানে শেহবাজ শরীফ দেশটির প্রধানমন্ত্রী, তিনি ক্ষমতায় আছেন। আর ইমরান খান পিটিআইয়ের যিনি শ্রেষ্ঠ বা সর্বোচ্চ যে নেতা, তিনি বর্তমানে কারাগারে থাকলেও তাদের মধ্যে একটা সমঝোতার বৈঠক হতে যাচ্ছে। পাকিস্তানে বড় ধরনের রাজনৈতিক অগ্রগতি ঘটেছে। প্রধানমন্ত্রী শেহবাজ শরীফের দেওয়া আলোচনার প্রস্তাবে সাড়া দিয়েছেন পাকিস্তান তেহরিকে ইনসাফ প্রতিষ্ঠাতা ও কারাবন্দী সাবেক প্রধানমন্ত্রী Imran Khan. PTI chairman barrister Gohar Ali Khan সোমবার আদিয়ালা কারাগারে ইমরানের সঙ্গে সাক্ষাৎ করে এই সম্মতি আদায় করেন। ইমরান খান চেয়েছেন আলোচনা যেন গণমাধ্যমের বাইরে শান্ত পরিবেশে হয়। পিটিআই জানিয়েছে, এখন তারা আনুষ্ঠানিকভাবে সরকারের সঙ্গে আলোচনার উদ্যোগ নেবে। দলটি মনে করে আগের আলোচনাগুলো মিডিয়ার নজরে থাকায় ব্যর্থ হয়েছিল। সূত্র জানায়, ইমরান খান চান আলোচনায় সেনাবাহিনীর সমর্থন থাকুক, এমনকি তিনি সেনাপক্ষের কোনো প্রতিনিধির সঙ্গে বৈঠকেও রাজি। সম্প্রতি ভারতীয় অভিযানের পর দেশজুড়ে রাজনৈতিক সমঝোতার দাবি বাড়ায় এ পদক্ষেপ সামনে এসেছে। এবার যদি পার্ট বাই পার্ট কিছু বিষয় নিয়ে কথা বলি, যে পাকিস্তানে বড় ধরনের রাজনৈতিক অগ্রগতি রয়েছে। প্রধানমন্ত্রী শেহবাজ শরীফের দেওয়া আলোচনার প্রস্তাবে সাড়া দিয়েছেন ইমরান খান, এটি বলা হয়েছে। অর্থাৎ বর্তমান যে ক্ষমতাসীন যারা আছেন সেই দেশটির প্রধানমন্ত্রী, তিনি নিজ উদ্যোগে কিন্তু ইমরান খানের সঙ্গে এই বৈঠক বা সমঝোতার বৈঠক করতে চেয়েছেন এবং সেটিতে ইমরান খান হয়তো শুরুতে সাড়া দিচ্ছিলেন না। তার দলের যিনি চেয়ারম্যান আছেন তিনি বলেছেন যে আলোচনা যেন সাক্ষাৎ করে সম্মতি আদায় করেছেন, অর্থাৎ সম্মতি হয়তো শুরুতে ছিল না ইমরান খানের, পরবর্তীতে সম্মতি তিনি দিয়েছেন। তবে তিনি চান যে কী আলোচনা হচ্ছে সেটি গণমাধ্যম যেন তাৎক্ষণিকভাবে জানতে না পারে, একটা শান্ত পরিবেশে, হয়তো দেশের বাইরে বা এমন কোনো একটা জায়গায় যেখানে গণমাধ্যম কোনো ধরনের প্রভাব ফেলবে না, এরকম একটা জায়গা। আর পিটিআই জানিয়েছে যে, দুঃখিত, ইমরান খান চান যে সেনাবাহিনীর সমর্থন থাকুক, এমনকি সেনাপক্ষের কোনো প্রতিনিধির সঙ্গে বৈঠকেও রাজি। এখানে সেনা পক্ষের কথাটা কেন আসছে? আপনারা অনেকেই জানেন যে পাকিস্তান গত বাংলাদেশের যে যুদ্ধের পর থেকে বা তার আগে থেকে বাংলাদেশের সঙ্গে যুদ্ধে হারার পরেও পাকিস্তানের সবসময় যেই সরকারই ক্ষমতায় থাকুক না কেন, সেটা নতুন সরকার ক্ষমতায় আসা, পুরনো সরকার, কোনো সরকার ফেলে দেওয়া, সব কিছুর পেছনে সেনাবাহিনীর, দেশটির সেনাবাহিনীর একটি হস্তক্ষেপ বা একটা প্রভাব থাকে সব সময়। অর্থাৎ পাকিস্তানের সেনাবাহিনী দেশটির রাজনৈতিক পরিবেশটাকে তারা ডমিনেট করে, অর্থাৎ তাদের সঙ্গে যে তাল মিলিয়ে চলে তাকে তারা ক্ষমতায় বসাতেও পারে, যে তাল মিলিয়ে চলে না বা তাল মিলিয়ে চলে ক্ষমতায় বসে যখন সেনাবাহিনীর সঙ্গে আবার কোনো রকম দ্বিচারী আচরণ করে বা তাদের আবার যখন গ্রাহ্য না করে, তখন আবার তারা সেই ক্ষমতায় নিয়ে আসা লোকটাকে তারা আবার ফেলেও দিতে পারে সেই দলকে। তো পাকিস্তানের রাজনীতিতে সেনাবাহিনীর বা সেনাপক্ষের প্রভাব সবসময় ছিল এবং ইমরান খানকে যে শুরুতে তিনি যে প্রধানমন্ত্রী হয়েছিলেন, বলা হয়ে থাকে যে দেশটির সেনাবাহিনী তাকে এক প্রকার ক্ষমতায় বসতে সহযোগিতা করেছে এবং তিনি যে পরবর্তীতে ক্ষমতাচ্যুত হলেন, এখন যে জেলে আছেন, এসবের পেছনেও সেনাবাহিনীর হস্তক্ষেপ বা তাদের প্রভাব রয়েছে বিধায় আজকে এই পরিস্থিতি যে তাকে জেলে কাটাতে হচ্ছে। যাই হোক, ভারত পাকিস্তানের যুদ্ধের মধ্য দিয়ে এই যে জেলে থাকা সাবেক প্রধানমন্ত্রী এবং বর্তমান প্রধানমন্ত্রীর যে বৈঠকের বার্তা, যে রাজনৈতিক যে একটা সমঝোতার খবর আসছে, এটি নিশ্চয়ই দেশটির মানুষের জন্য একটি খুশির সংবাদ এবং ইমরান খানের জন্য তো অবশ্যই, কারণ তিনি নিশ্চয়ই ভবিষ্যতে খুব শিগগিরই সমঝোতা হয়ে গেলে তিনি যখন কারাবরণ করছেন সেটা থেকে তিনি হয়তো মুক্তি পাবেন, জামিনে বের হবেন বা ভবিষ্যতে তার দল আবার ক্ষমতায় আসতে পারে, এরকম একটা পরিস্থিতি হতে পারে। যাই হোক, রাজনৈতিক দলগুলো যে একে অন্যের সঙ্গে সমঝোতায় বৈঠক করার বা আলোচনায় বসার যে একটা পরিবেশ তৈরি হয়েছে যুদ্ধের মধ্য দিয়ে, তাই এই যুদ্ধ হলেও সেটি ভারত এই পাকিস্তানের জন্য কোনো একটা সুবার্তা নিয়ে এসেছে। তবে ভারতের কী অবস্থা বা মোদির কী অবস্থা, মানুষ, দেশটির মানুষ, দেশটির অন্যান্য রাজনৈতিক দল, এমনকি নিজ দলের লোকেরাও মোদিকে কীভাবে দোষারোপ করছে সেটি আমরা বিভিন্ন গণমাধ্যমের খবর থেকে জানতে পারছি যে মোদি পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ করে দেশটির মানুষকে খুশি করার চেষ্টা করলেও বা তাদেরকে এটার পিছনে উগরে দিতে চাইলেও সেটি খুব একটা কাজে আসেনি, বরং দেশটির মানুষ মোদির প্রতি ক্ষিপ্ত হয়েছে। আর তার প্রেক্ষিতে যাদের উপর হামলা তারা করেছে, সেই পাকিস্তানে রাজনৈতিক একটা সুন্দর সমঝোতা, রাজনৈতিক একটা সুন্দর পরিবেশ আসার একটা আভাস দেখা যাচ্ছে।